সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন একটি গাড়ি নিয়ে। আর আজকে দেখাবো কম বাজেটের সেরা গাড়ি, বাইকের দামে গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এটা মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2003। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়িটা দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে ক্রিস্টাল হেডলাইট, সেই হেডলাইট। সামনে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে গ্লাসগুলোই মাশাআল্লাহ দেওয়া আছে। গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি রেঞ্জের, সেই রেঞ্জের টোটাল লোগো দেওয়া আছে। প্রত্যেকটা ডোরের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন টোটাল লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে কিন্তু টোটাল লোগো পাচ্ছেন মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, প্রতিটা গ্লাসে আপনার ডোরে একটা নিকেল হ্যান্ডেল দেওয়া আছে। গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। 99 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2003। খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে। সে দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। পিছনের গ্লাসগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে কলার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাড়ি। পিছনে ব্যাগটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা সিএনজি করা খুব চমৎকার একটি গাড়ি, একেবারে কম বাজেটের সেরা গাড়ি। দেখেন সাথে পাচ্ছেন 6 লিটার সিএনজি এবং স্পেসটা কিন্তু অনেক বেশি, দেখেন অনেক স্পেস মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে সিল করা আছে, দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এই পাশটা দেখেন, এই পাশে বডিটা কিন্তু একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি। এই দেখেন প্রত্যেকটা ডোর খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। সামনে ঢুকে দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। আমরা একটু ভিতরে দেখে দিচ্ছি। এ দেখেন ভিতরটা, ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। এসি ইঞ্জিন খুব ফ্রেশ অবস্থা আছে। পেপারস 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট করা। আর এটা মডেল 99 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2003। খুবই চমৎকার একটি গাড়ি। আমি একটু গাড়ির ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব ফ্রেশ। এ দেখেন একেবারে অক্ষয় ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো একটা হাতের বাইরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে বনেটের ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আর এটা তো আমি দামটা তো আগেই বলেছি যে এই গাড়িটা একেবারে বাইকের দামেই রাখবো ইনশাআল্লাহ। এটা মডেলটা আরেকবার বলে দেই, মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপার ফুল আপডেট। আর এটা আমাদের আস্কিং প্রাইস, এটা ফিক্সড প্রাইস বলে দিব, কোনো আস্কিং না। ফিক্সড প্রাইস হচ্ছে 5,80,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইস মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ চলে আসবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলীতে আসবেন, <coughs> বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।